Hello everyone, welcome to T W S Academy, an initiative by the way of solution, West Bengal number one study channel. সকলকে স্বাগত। সামনেই anm gnm পরীক্ষা এবং তোমরা ইতিমধ্যে ডাব্লিউবিজেই ওয়েবসাইটে নিশ্চয়ই দেখেছো যে আগামী উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ আয়োজিত হবে anm gnm পরীক্ষা। টেন্টেটিভ ডেট প্রকাশ হয়েছে। তো আমরা মাঝখানে এই যে সময়টুকু পাচ্ছি, নতুন ছাত্রছাত্রী অনেকে আফটার এইচএস কমেন্ট করা শুরু করেছে যে স্যার আমাদের জন্য crash course কবে আসবে। তো আমাদের অলরেডি ফাউন্ডেশন ব্যাচ চলছে, যার প্রাইস পনেরোশো চল্লিশ। তো যার যার ফাউন্ডেশন শেখার ইচ্ছা, মানে একদম গোড়া থেকে সব কিছু ডেপথে, তাহলে ফাউন্ডেশনে যেতে হবে। আর আজ আমরা যে ব্যাচটি লঞ্চ করছি সমস্ত স্যার ম্যামরা মিলে, সেটি হচ্ছে crash course. এখানেও সব টপিক সব কিছু করানো হবে, বাট সংক্ষেপে। কেন আমরা more or less two and half month, মানে আড়াই মাসের মতো সময় পাচ্ছি। উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ এক্সাম ডেট, যে যার মধ্যে আমরা আর আড়াই মাস মতো সময় পাচ্ছি, সেটাকে ইউটিলাইজ করবো আমরা অ্যাজ এ crash course. তোমার সব চ্যাপ্টারই টাচ দেওয়া হবে, বাট সংক্ষেপে প্রশ্ন উত্তরটা হয়তো একটু বেশি করানো হবে। এইরকম কনসেপ্টে আমরা এই ব্যাচটি সাজিয়েছি। আর যাদের মনে হচ্ছে না আমি পুরো ফাউন্ডেশন শিখবো, তাহলে তোমাকে এখনও সেই ফাউন্ডেশনেই জয়েন করতে হবে যেটা আমাদের অলরেডি চলছে। তো সমস্ত স্যার ম্যামদেরকে ডেকে নেবো। তার আগে বলে দিই এই ব্যাচটা সম্পর্কে প্রাইস কত, কি বৃত্তান্ত। Most affordable A N M G N M batch এটাই কিন্তু হতে চলেছে পশ্চিমবঙ্গে। চলো, তো এক্সাম ডেট দেখতে পাচ্ছ উনত্রিশ ছয় পঁচিশ। তাহলে মাঝখানে যে আমরা আড়াই মাস সময় পাচ্ছি, সেই সময়ের মধ্যে সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস করব আমরা, যেটা অফিসিয়াল সিলেবাস আছে। বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, এটা ফ্রিতেই পাবে ব্যাচে জয়েন করলে। প্রতিটি ক্লাসের পিডিএফ লাইভ প্লাস রেকর্ডেড। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখবে সবচেয়ে বেশি ডাউনলোডযুক্ত অ্যাপ্লিকেশন কিন্তু TWS Academy, সেখানে তুমি পড়বে। এবং তোমরা জানো যে সিলেবাসটা হয়, সেই সিলেবাসের মধ্যে লাইফ সায়েন্স থেকে তোমাদের পঞ্চাশ নাম্বার থাকে, সবচেয়ে বেশি নম্বর ক্যারি করে, মানে তিরিশ নাম্বারের তিরিশ গুণ এক, এক নম্বরের প্রশ্ন তিরিশটা থাকবে তিরিশটা, আর দশ নম্বরের প্রশ্ন ক্যাটাগরি টুতে দুটো থাকবে কুড়িটা, তিরিশ কুড়ি হচ্ছে পঞ্চাশ মার্কস থাকবে এখান থেকে। আর ফিজিক্যাল সায়েন্স থেকে পঁচিশ মার্কস, English থেকে পনেরো মার্কস, ম্যাথ থেকে দশ নম্বর, জিকে থেকে দশ এবং রিজনিং থেকে পাঁচ, সব মিলে একশো পনেরো নম্বরের পরীক্ষা, যেটা এমসিকিউ টাইপ তোমাদের প্রশ্ন হবে, দেড় ঘন্টা সময় পাবে। তো এই পরীক্ষার জন্যই কিন্তু আমরা নিজেদের বেস্ট,
এখানে দশ নম্বরের প্রশ্ন দুটো বলা হয়েছে, এখানে দুই নম্বরের প্রশ্ন দশটা।
হ্যাঁ দু নম্বরের প্রশ্ন দশটা, যেটাই my mistake. তো এরপরে দেখো তোমাদেরকে যেটা দেখাবো, সিলেবাসে কি লেখা থাকে বোর্ডের সিলেবাসে অফিসিয়ালি যারা যেটা রিলিজ করে সেখানে বলা হয় life science, physical science, mathematics ten standard লেভেলে থাকবে, English, G K, reasoning twelve standard level. তো এসব নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা ব্যাচে জয়েন করলে সেই অ্যাকর্ডিংই সেই লেভেলেরই ক্লাস পেয়ে যাবে। এবারে দেখো তোমাদের এর পরবর্তী স্লাইডে যে কিভাবে শুরু করবে। সবার প্রথম এক্সাম প্যাটার্নটা ভালো করে বুঝতে হবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্যাচে যুক্ত হলে আরো ভালো করে বোঝানো হবে। Study the question of past year, previous year একুশ সাল বা তারপর তেইশ, এই সমস্ত কোশ্চেন পেপার তোমাদেরকে করিয়ে দেওয়া হবে। বেসিক কনসেপ্ট পেয়ে যাবে। ক্র্যাশ কোর্সে মোটামুটি তোমাকে সবকিছুই শেখানো হবে ছোট করে, বুঝতে পেরেছো, কারণ সময়টা সংক্ষেপ, crash course. আর টেক্সট বুক স্টাডি যেটা তুমি ক্লাস নোটস থেকেই পেয়ে যাবে, এমসিকিউ প্র্যাকটিস অবশ্যই থাকবে এই ব্যাচটির মধ্যে। এবারে দেখো ব্যাচের প্রাইস কত। আমাদের যে anm gnm এর ফাউন্ডেশন আছে, anm gnm এর ফাউন্ডেশনে যদি কেউ ভর্তি হও আজকের ডেটে দাঁড়িয়েও তার প্রাইস থাকে পনেরোশো চল্লিশ, কারণ এটা ফাউন্ডেশন, এটা বড় ব্যাচ, পাঁচ মাসের ব্যাচ হয়। তো এখন যুক্ত হলেও না তুমি আর শেষ করতে পারবে না, এই জন্য আমরা রিকমেন্ড করি না। তো অল্প যে সময়, মানে টেস্টের পর থেকে মাধ্যমিক পর্যন্ত বা এইচএস এর টেস্টের পর থেকে মাধ্যমিক পর্যন্ত যে দু আড়াই মাস সময় পাওয়া যায়, ওই টাইমে যে বেস্ট পড়াশোনা হয় তার জন্যই আমরা এই ক্র্যাশ কোর্সটা নিয়ে আসা। কারণ এখন এই ফাউন্ডেশন সারা বছরের পড়া তুমি ভর্তি হলেও শেষ করতে পারবে না। তো এই ব্যাচের প্রাইস পঁচিশশো, বাট ইন জেনারেলি এই ব্যাচটা তোমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট অফে পাবে, যেটা হচ্ছে আটশো পঁচাত্তর, সিক্সটি ফাইভ পার্সেন্ট অফে আটশো পঁচাত্তর। বাট যদি আজকে ভিডিওটি দেখে থাকো, নেক্সট তিন দিনের জন্য এই ব্যাচের special offer price seven fifty, মাত্র সাতশো পঞ্চাশে তুমি anm gnm এর crash course করতে পারবে। তো দেখো TWS Academy র এটাই কিন্তু আমাদের মোস্ট অ্যাফোর্ডেবল ব্যাচ বলবো anm gnm এর। বাকি স্যারদেরকেও ইনভাইট করব, তার আগে দেখিয়ে রাখি যে ব্যাচটির বৈশিষ্ট্য কি থাকবে। ব্যাচের মেন বৈশিষ্ট্য সোম থেকে শনি প্রতিদিন ক্লাস, এভরিডে তুমি ক্লাস পাবে, প্রতিটি বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস, সাবজেক্ট ভিত্তিক, পিডিএফ নোট, লাইভ মিস করলে রেকর্ড দেখার সুযোগ, ডাউট ক্লিয়ারিং ক্লাস, বিষয়ভিত্তিক মক টেস্ট, অভিজ্ঞ শিক্ষক, কোয়ালিটি কন্টেন্ট। কেননা আমরা দীর্ঘদিন থেকে কিন্তু এই anm gnm এর প্রিপারেশন ইউটিউবে দিয়ে আসছি। ওকে, তো বাকি স্যারদেরকে ইনভাইট করব। তার আগে দেখে নাও কিভাবে ব্যাচে যুক্ত হবে। এই যে T W S Academy app Google Play Store থেকে ইনস্টল করে এই যে পেইড কোর্স লেখা আছে এটার উপরে ক্লিক করবে। তার আগে লগ ইন তো করতেই হবে, তো পেইড কোর্স ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে সমস্ত পেইড ব্যাচ আসবে, সেখানে দেখবে A N M G N M crash course কোথায় লেখা আছে, যার প্রাইস যেটা বললাম সেটাই দেখাবে। তো তার নিচে এরকম বাই নাও বাটন পাবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করে তুমি পে অনলাইন করে পেমেন্ট করে নিতে পারবে। ওকে, আর পেমেন্ট হয়ে গেলে আমাদের স্ক্রিনশট বা ফোন মেসেজ কিছুই করতে হবে না, মাই কোর্সের মধ্যে তুমি তোমার ব্যাচ পেয়ে যাবে, এটা অটোমেটিক সিস্টেম। তো এই ব্যাচে যে সমস্ত স্যারেরা যে যে বিষয় পড়াবেন তোমাদেরকে দেখিয়ে দিই। anm gnm ব্যাচে তোমাদের সোমবার একটা ক্লাস, মঙ্গলবার তিনটে ক্লাস, বুধবার দুটো ক্লাস, বৃহস্পতিবার দুটো ক্লাস, শুক্রবার তিনটে ক্লাস, শনিবার দুটো ক্লাস। এই অ্যাকর্ডিং তোমরা টানা কিন্তু আড়াই মাস তোমরা এই ব্যাচে ক্লাস পাবে। এই ব্যাচে প্রথম ক্লাস শুরু হচ্ছে দশ চার পঁচিশ থেকে, দশই এপ্রিল থেকে এই ব্যাচে ক্লাস শুরু হচ্ছে। ভ্যালিডিটি পাবে বারো মাস, পরবর্তী বারো মাস তুমি যতবার খুশি যখন খুশি ভিডিও দেখতে পাবে। তো এই ব্যাচে লাইফ সায়েন্স মিনহাজুল স্যার পড়াবেন তোমাদেরকে। স্যার আজকে আসতে পারেননি, স্যার কেমন ক্লাস করে ইউটিউবে সার্চ করে নিতে পারো, পেয়ে যাবে। এছাড়া নিঃসন্দেহে ভালো।
রিজনিংয়ে অর্পিতা ম্যাম, ম্যাম আসুন। আর জিকেতে আরাবুল স্যার আছেন, ম্যাথামেটিক্সে মনোজ স্যার, ইংলিশে মিজান স্যার, ফিজিক্যাল সায়েন্সে ডাল্টন স্যার। তো ম্যাম রিজনিং যেহেতু এদের অল্প নাম্বার থাকে anm gnm এ, সেটা আপনি কিভাবে শেখাবেন?
তো রিজনিংয়ে দেখো তোমাদের খুব কম নাম্বার থাকে, সত্যিকারে পাঁচ মাত্র পাঁচটা কোশ্চেন থাকে। তবে সেই পাঁচটা কোশ্চেন করার জন্য তোমাকে প্রায় দশ থেকে পনেরোটা চ্যাপ্টার কিন্তু করতে হবে, ঠিক আছে? এই পাঁচটা কোশ্চেনের জন্য যে আমি অল্প সময় দেবো সেটা নয়, একদম স্কোরিং থাকে ওই পাঁচটা মার্কস, পাঁচে পাঁচ পাবেই তোমরা, ঠিক আছে? কোশ্চেনের লেভেল যা থাকে, কিন্তু তোমাদেরকে সেটা প্র্যাকটিস করতে হবে। আর একটা স্পেশাল জিনিস রয়েছে রিজনিংয়ে, সেটা হলো এই রিজনিংয়ের কোশ্চেন কিন্তু পুরোপুরি ইংলিশে আসবে, সবগুলো সাবজেক্ট কিন্তু বাংলা আসবে, শুধু রিজনিং ইংলিশে আসবে।
বাংলা।
তাই অবশ্যই আমার ক্লাসে চলে এসো, কারণ আমি কিন্তু ক্লাসে তোমাদেরকে ইংলিশ এবং বাংলা দুটোতেই করিয়ে থাকি, ঠিক আছে? তো জয়েন করে যেও, আশা করছি ক্লাসে সবার সঙ্গে দেখা হবে।
অ্যাকচুয়ালি তোমরা যারা স্কুল লেভেলে এতদিন ছিলে রিজনিং সাবজেক্টের সম্মুখীন হওনি, কিন্তু এই কম্পিটিটিভ ফিল্ডে এসে রিজনিংটা এসেছো, বাট সেটা ম্যাম খুব সুন্দরভাবে শিখিয়ে দেবেন। এরপরে ডাল্টন স্যার ফিজিক্যাল সায়েন্সের পাঠ করাবেন।
ওকে ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে তোমরা যারা anm gnm পরীক্ষা দিতে চাইছো, এখানে তোমাদের এন্ট্রান্স পরীক্ষা হবে এবং সেখানে তোমাকে ভালো র্যাঙ্ক করতে হবে। ভালো র্যাঙ্ক করলে তুমি সরকারি কলেজ পাচ্ছ এবং সেখান থেকে তোমার কিন্তু জব মানে সিকিউর সরকারি জবই তুমি পাবে, ঠিক আছে? তো এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু শুধু মেয়েদের পরীক্ষা নয়, ছেলেরাও এই পরীক্ষা দিতে পারে এবং মেল নার্স কিন্তু এখন বর্তমানে প্রচুর চাহিদা আছে। তো শুধু মেয়েরা পরীক্ষা দিত একটা সময়, এখন কিন্তু ছেলেরাও দিতে পারবে। প্রত্যেক এটা মাথায় রাখো, অর্থাৎ বা এইচএস যোগ্যতায় এই পরীক্ষা দেওয়া যায়। এটা এন্ট্রান্স পরীক্ষা এবং এখানে কিন্তু র্যাঙ্ক করতে হবে ভালো। তুমি হয়তো <clears throat> বিভিন্ন বেসরকারি কলেজে ভর্তি হতে পারো, কিন্তু সেটা কিন্তু অনেকটাই কস্টলি, অনেকটাই কস্টলি সেই কোর্স। আর তুমি সরকারি কলেজ যদি চান্স পাও, সেখানে মাত্র হয়তো আট দশ হাজারে তোমার কোর্সটা হয়ে গেল এবং তুমি সরকারি জবও পেয়ে গেলে এবং ভালো স্যালারি সেখানে কিন্তু থাকে, এটা মাথায় রাখো। এবং এখানে তোমার একশো পনেরো নম্বরের যে এক্সাম হবে, এখানে কিন্তু তোমার সায়েন্সে নাম্বারটা বেশি। তোমরা একটু আগে দেখলে যে লাইফ সায়েন্স থেকে ফিফটি মার্কস এবং ফিজিক্যাল সায়েন্স থেকে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ সেভেন্টি ফাইভ মার্কস শুধু সায়েন্স কোশ্চেন। এবং এখানে কতটা ফোকাস করতে হবে তোমরা বুঝতে পারছো। তো এখানে আমি তোমাদের এই ব্যাচে, এর আগের ব্যাচগুলোতে আমি করিয়েছি সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স শুধু ক্লাসটা নেব, কুড়িটা ক্লাস থাকছে, টোটাল কুড়ি ঘন্টার ক্লাস, যা তা কিন্তু ক্লাস নয়। হয়তো ভাবছো আড়াই মাসে কীভাবে শেষ করব, এটা ব্যাপার নয়। তুমি টাইমটা দেখো, কুড়ি আওয়ার কিন্তু ফিজিক্যাল সায়েন্স, শুধু ফিজিক্যাল সায়েন্সে।
শুধু ফিজিক্যাল,
এখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার করাবো, সেই সঙ্গে এমসিকিউ একই সঙ্গে করিয়ে দেবো।
একটু ঘন্টাগুলো বলে দিন, বলা হচ্ছে যখন।
ওকে, আচ্ছা, life life science কিন্তু
Life science thirty, life science তিরিশ ঘন্টা, রিজনিং কুড়ি ঘন্টা, জিকে কুড়ি ঘন্টা, ম্যাথামেটিক্স কুড়ি ঘন্টা, ইংলিশ কুড়ি ঘন্টা, ফিজিক্যাল সায়েন্স কুড়ি ঘন্টা।
এটি হচ্ছে তোমাদের ক্লাসের পরিমাণ, যেটা হিউজ। এই জন্য রেগুলারিটি, এই বলে না টেস্টের পর থেকে ভালো পড়লে বোর্ড এক্সামে ভালো নাম্বার ওঠে, তো এটাও তাই। এই ক্র্যাশ কোর্সে জয়েন করলে ভালো নাম্বার উঠতে বাধ্য, because আমরা কন্টিনিউয়াস তোমাদেরকে গাইড করব। মিজান স্যার ইংলিশের জন্য আসুন, যে কিভাবে আমরা ওদেরকে গাইড করব।
Thank you sir, good evening সবাইকে। আমাদের যে anm gnm এর ব্যাচ, সেই ব্যাচে ইংরেজিতে তোমরা আমার কাছ থেকে টোটাল কুড়িটা ক্লাস পাবে। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন থাকবে এক ঘন্টা করে এবং কুড়িটা ক্লাসের মধ্যে তোমাদের টোটাল যে বিষয়গুলো আছে anm gnm এর যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্যাটার্ন, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ এই সমস্ত সালগুলো অনুসারে যেভাবে প্রশ্নে প্রশ্ন যে চ্যাপ্টারগুলো কভার করেছে সেই চ্যাপ্টারের ওপরে আমরা ডিটেলস আলোচনা করব, সেখান থেকে প্রচুর এমসিকিউ করব এবং এই অল্প সময়ের মধ্যে তোমরা ম্যাক্সিমাম যে কন্টেন্ট সেটা কিন্তু পাবে। হ্যাঁ স্যার যেটা বললেন যে অনেক সময় দেখা যায় তোমরা স্কুলের যে বোর্ড এক্সাম দাও সেখানে দেখা যায় যে শেষ দুই মাস আড়াই মাস ছেলেমেয়েরা খুব সিরিয়াসলি পড়াশোনা করে এবং সেখান থেকে সুফলও পায়, খুব ভালো রেজাল্টও করতে পারে। তো এখানে অনেকটা সেরকমই একটা crash course, মানে এই অল্প সময়ের মধ্যে তোমরা দারুণ একটা প্রিপারেশন পাবে এবং পরীক্ষাটাও খুব ভালো দিতে পারবে। তো অবশ্যই ব্যাচে জয়েন করো। আমরা ইতিমধ্যে আরও অনেকগুলো ব্যাচ কভার করেছি, সেখানে স্টুডেন্টরা সাকসেসফুলি তারা কোয়ালিফাইড হয়েছে, তোমরাও হবে। All the best.
ওকে, পরবর্তীতে ম্যাথসের জন্য মনোজ স্যার তোমাদের থাকবেন এই ব্যাচে।
গুড মর্নিং সবাইকে। আমাদের কিন্তু ম্যাথসে anm gnm এক্সামে কিন্তু দশ নাম্বার রয়েছে, কিন্তু সেই দশ নাম্বারটাও কিন্তু পাওয়াটা কিন্তু ভীষণ রকম জরুরি। তোমরা যদি দেখো anm gnm কিন্তু মোটামুটি দশ থেকে বারোটা চ্যাপ্টার এমন রয়েছে যেখান থেকে কিন্তু অঙ্কের সমস্ত কোশ্চেনটা রিপিট হয়। যেমন অ্যাডভান্স পার্টেরও কিন্তু আমাদের anm gnm কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। এই দশটা কোশ্চেনের মধ্যে থেকে পাঁচটা কোশ্চেন আমাদের অ্যাডভান্স পার্ট থেকে আসে। তো আমি কিন্তু সমস্ত চ্যাপ্টারগুলো একদম চ্যাপ্টার ওয়াইজ crash course, এটা আমরা একদম ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো যেগুলো আমাদের anm gnm এর জন্য ইম্পর্টেন্ট। কিন্তু দেখবে সমস্ত চ্যাপ্টার কিন্তু আমাদের আলোচনা হবে। সবারই সঙ্গে দেখা হচ্ছে ব্যাচে, সবাই জয়েন করো, একটা দুর্দান্ত কিন্তু আমাদের ক্লাস হবে। Thank you sir.
Okay, Manoj স্যারকে ধন্যবাদ। তোমরা জয়েন করলে বুঝতে পারবে খুব ভালো কোয়ালিটি মানে তোমরা ক্লাস পাবে। এবারে আরাবুল স্যার তোমাদের জিকে দেখবেন, জিকে পার্টে তোমাদের দশ নাম্বার থাকে, কিভাবে পড়াবেন।
আহ, পড়ানো বলতে দশ নাম্বার জিকে থাকে, যেটা আমরা প্রিভিয়াস ইয়ারে যেমন প্রশ্ন এসেছে তেমন ট্রেন্ডকে ফলো করেই দশ নাম্বার কোশ্চেনটা অল্প কিছু ক্লাসের মধ্যে আমরা ম্যাক্সিমাম যতটা কভার করা যায় কভার হয়ে যাবে। জিকে দশ নাম্বার প্রশ্ন থাকে, কুড়িটা মতো ক্লাস আমি তোমাদের পাবো, তার ভিতরে কভার করে আবার আমরা কিছু প্র্যাকটিসও করতে পারবো, এতটা কিন্তু আমরা বলতে পারি। চলো ব্যাচে অবশ্যই সকলে যুক্ত হও। আলামিন স্যার।
ওকে, সকলকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। তোমরা এই হেল্পলাইন নম্বর এখানে যোগাযোগ করতে পারো, nine zero six two one six zero eight zero five, সোম থেকে শনি এই নম্বরে তোমরা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কন্ট্যাক্ট করলে হবে। ডালটন স্যার একটু ছেলে মেয়েদেরকে কিছু বলে আমরা শেষ করি ভিডিওটি।
তো প্রত্যেকে দেখলে আমরা এটা কিন্তু crash course বুঝতে হবে।
আড়াই মাসে কিন্তু আমরা টোটালটা কমপ্লিট করবো এবং পরীক্ষার আগের মুহূর্তে সেরা প্রস্তুতি, এর থেকে মানে সেরা প্রস্তুতি আমি বলবো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে কি না সন্দেহ আছে। যাই হোক, তো ক্লাস করলেই তোমরা বুঝতে পারবে। বা বিগত বছরগুলোতে anm gnm course এই নিয়ে আমাদের গত বছর ছিল, এই বছর চলছে একটা ফাউন্ডেশন, হ্যাঁ, তো যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং প্রত্যেকটা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি যদি দেখো এবং আমরা যেমন করিয়েছি এইটটি নাইনটি পার্সেন্ট কমনই থাকে, ঠিক আছে।
তার আগের বছরেও ছিল।
একটু পড়লে কিন্তু ভালো মার্কস পাওয়া যায় এবং ভালো র্যাঙ্ক করলে তোমার, বারবার বলছি, সরকারি কলেজ তুমি চান্স পেলে তোমার কিন্তু সরকারি জবটাও তুমি পাচ্ছ, ঠিক আছে, সিকিউর জব এবং খুব দুর্দান্ত হেলদি স্যালারি থাকে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখা হচ্ছে ক্লাসে। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই অবশ্যই জয়েন করে যাও, আশা করি দারুণ উপকার হবে।
ওকে, অল the best. তো কোনো অসুবিধা হলে তোমাদের অভিভাবক অভিভাবিকাদেরকে বলবে এই নম্বরে কল করে অ্যাডমিশন প্রসেস জেনে নিতে। এছাড়া এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, তুমি অ্যাডমিশন প্রসেস লিখে মেসেজ করলে ভিডিও চলে যাবে। ধন্যবাদ।